আকাশে অনেক মেঘ জমেছে, মনে হয় আজকে বৃষ্টি আসবে। তো এখন সময় সকাল 8টা। তো ঘুম থেকে উঠেই কিছুক্ষণ ভিডিও করে নিলাম। তো দিনটা অনেকটাই অন্ধকার হয়ে আসছে আজকে। আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালটা অনেকটাই এই বাতাস ছিল, মনে হয় বৃষ্টি আসবে। তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম বাইরের আবহাওয়াটা। তো স্কুলে গিয়েছিলাম, তো শাফিকে স্কুলে দিয়ে আসলাম। তো স্কুল থেকে এসে আমি একটু আচার ঠিক করে নিচ্ছি। তো এই আচারটা আমের আচার। তো আমগুলা রাতে কেটে ধুয়ে রেখেছিলাম, তো সকালবেলা উঠেই আমি আচারটা দিয়েছি। তো এদিকে আবার আজকে কিছু আটা কিনে নিয়ে আসছি। তো এক মাসের জন্য এখানে 20 কেজি আটা আজকে আমি নিয়ে এসেছি। এগুলো হচ্ছে সেনা আটা। তো শাফির স্কুলের সামনেই একটা আর্মি স্টোর আছে, তো এখান থেকে আমি আচারগুলা এই আটাগুলো আমি নিয়ে আসছি। তো এখানে 10 প্যাকেট আটা, প্রতিটা প্যাকেটে 2 কেজি করে। তো এক মাসের উপরে মনে হয় চলে যাবে। তো প্রতিদিন এই কিনা আসলে একটা ঝামেলা, তাই একসাথে অনেকগুলো আটা নিয়ে আসলাম। তো আটাগুলোও অনেক এই পাইকারি দামে নিয়ে আসছি, অনেকগুলা একসাথে কিনলে দেখা যায় যে দামটাও একটু সাশ্রয় হয়। তো এখন আমি সবগুলা আটার প্যাকেট এক একটা ঝাড়ে এভাবে আমি ভরে রেখে দিয়েছি। আরও কিছু বাকি আছে, ওটাও আমি আর অন্য একটা ঝাড়ে রেখে দিব। তো এখানে আমি শুটকি মাছ ভুনা করছি, চাপা শুটকির ভুনা, পেঁয়াজ রসুন দিয়ে ভুনা করে নিয়েছি। তো আবার এদিকে মুরগির মাংস রান্না করেছি, মুরগির মাংসের ঝোল। তো সব রান্নাবান্না শেষ করে একটু চা বানিয়েছি, চা খাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আর একটা ব্লগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।